Mohammad Yunus কার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বললেন Bangladesh এর সেনাবাহিনীকে? যুদ্ধ, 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 আমাদের চারপাশে যুদ্ধ শুরু হয়ে গেছে। পাকিস্তান আফগানিস্তান যুদ্ধ হচ্ছে, আমাদের পাশে মিয়ানমার, মিয়ানমারের সরকারি সামরিক বাহিনীর সাথে বিদ্রোহী গ্রুপ আরাকান আর্মির যুদ্ধ হচ্ছে, চারপাশে যুদ্ধ। Bangladesh পরিস্থিতি, Bangladesh এ ভয়াবহ পরিস্থিতি দেখা দিয়েছে। যুদ্ধ চাই না, শান্তি চাই। Bangladesh কে যেন কারো সাথে যুদ্ধে জড়াতে না হয়। যুদ্ধ মানেই ভয়ঙ্কর পরিস্থিতি। সেটি যদি একটি শক্তিশালী দেশ হয় তার জন্য ভয়ঙ্কর পরিস্থিতি। Bangladesh যদি আশপাশের দেশের তুলনায় একটা শক্তিশালী সামরিক শক্তির দেশ হতো, তারপরেও ভয়ানক পরিস্থিতি। কাজেই মোহাম্মদ ইউনূস যেটি বলছেন যে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, নো, যুদ্ধে চাই না, যুদ্ধ আমরা কোনোভাবেই বরদাস্ত করতে পারি না। কারণ আমি কার সাথে যুদ্ধ করব? আশপাশের কারো সাথে? আমার সবচেয়ে নিকট প্রতিবেশী দুটো দেশ, ভারত এবং মিয়ানমার। ভারতের সামরিক বাহিনীর সাথে যদি আমার সামরিক বাহিনীর তুলনা করি, তাহলে আমার থেকে সামরিক বাহিনীর সক্ষমতাই বলি, বাজেটে বলি, 20 গুণের বেশি বড়, 20 গুণের বেশি শক্তিশালী সামরিক বাহিনী ভারতের, এবং বিশ্বের অন্যতম প্রধান একটি সামরিক শক্তি ভারত। মিয়ানমার, সেখানকার সাথেও যদি তুলনা করি, মিয়ানমারের সামরিক শক্তি আমার থেকে সক্ষমতায় বেশি। সেই সামরিক শক্তি সম্পন্ন মিয়ানমার সামরিক জান্তা তাদের বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে পেরে উঠছে না, একের পর এক এলাকা হারাচ্ছে। সেই জায়গায় আমাদের সাহস হবে যে কারোর সাথে যুদ্ধ করব? নো, প্রয়োজন নেই। কারণ আমি বললাম যে আমি যদি শক্তিশালী দেশও হই, তবু যুদ্ধ আমার জন্য মঙ্গল নয়। সেখানে আমি তো আশপাশের সব দেশের থেকে সামরিক শক্তিতে দুর্বল, এটি অস্বীকার করবার তো উপায় নেই, এবং সত্য অস্বীকার করা যায় না। এই সত্য এবং বাস্তবতা মেনে নিতে হবে। আমরা দেখলাম রোববার একটি অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সামরিক বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। 55 পদাতিক ডিভিশনের আয়োজনে এক পদাতিক ব্রিগেড গ্রুপের অনুশীলনে প্রধান উপদেষ্টা বলেন, সেনা সদস্যদের আভিযানিক দক্ষতা অর্জন করতে হবে। তিনি প্রশিক্ষণ কার্যক্রম ও সেনা সদস্যদের দক্ষতার প্রশংসা করেন। Bangladesh সেনাবাহিনীকে জাতির অহংকার ও আস্থার প্রতীক বলে উল্লেখ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সেনা সদস্যদের সব সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে।
তিনি আরো অনেক কথা বলেছেন, সেগুলো একটি দেখি, কারণ আমি তার কথায় যে মুক্তিযুদ্ধের মাধ্যমে যে অর্জিত আমাদের সেনাবাহিনী, আমি বলতে চাই বা বললে ভুল হবে না যে আমাদের সেনাবাহিনী মুক্তিযুদ্ধের মাধ্যমেই গড়ে উঠেছে। মুক্তিযুদ্ধই এই সেনাবাহিনীর গোড়াপত্তন বা ভিত্তিভূমি তৈরি করে দিয়েছে। মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা সিনেমার পর্দায় সম্মুখ যুদ্ধ দেখি, ইতিহাসের বহু বড় বড় যুদ্ধ সিনেমার পর্দায় দেখেছি। প্রথম মহাযুদ্ধ, দ্বিতীয় মহাযুদ্ধের একেবারে প্রকৃত ছবিগুলো দেখি, যুদ্ধে কিভাবে তারা শত্রুর মুখোমুখি হয়েছে সেগুলো দেখি, করুণ দৃশ্য দেখি, সাহসের দৃশ্য দেখি। অনেকগুলো আমাদের স্মৃতিতে অমর হয়ে থাকে, সারা পৃথিবীর স্মৃতিতে অমর হয়ে থাকে তাদের বীরত্বের জন্য, তাদের সাহসের জন্য। আমি কোনো গণমাধ্যমে মোহাম্মদ ইউনূসের বক্তব্যে পেলাম না যে আমাদের সেনাবাহিনী মুক্তিযুদ্ধে অসম সাহসিকতার পরিচয় দিয়েছেন এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে উঠেছে এই সেনাবাহিনী। আমার ভুল থাকতে পারে, ভুল হতে পারে, কিন্তু আমি বেশ কয়েকটি গণমাধ্যমে দেখলাম যে মুক্তিযুদ্ধের কথা তিনি বলেননি। তিনি বলতেই পারেন, তিনি যদি মুক্তিযুদ্ধ ধারণ না করেন কিংবা সেনাবাহিনী গড়ে ওঠার যে ভিত্তিভূমি সেটি যদি না বলেন, না বলতে পারেন, তার স্বাধীনতা আছে, বলার স্বাধীনতা আছে, সেই জায়গায় তিনি হয়তো বলেননি। যেটি বলছি যে যুদ্ধের জন্য প্রস্তুত, অবশ্যই সেনাবাহিনী তো দেশ রক্ষার দায়িত্বপ্রাপ্ত, যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে কার বিরুদ্ধে যুদ্ধ করব? সাধারণত তো আশপাশের দেশের সাথে যুদ্ধ হয়, ভারতের সাথে যুদ্ধ করব? পারবো না, মাপ চাই। মিয়ানমারের সাথে যুদ্ধ করব? সেখানেও পারবো না, কারণ মিয়ানমারের বিদ্রোহী বাহিনী অনেক বড় বাহিনী, বিদ্রোহী বাহিনীর শক্তি অনেক বেশি। সেখানে মিয়ানমার সামরিক বাহিনী যেটি বিদ্রোহী বাহিনীর কাছে পরাজিত হচ্ছে, সেই সামরিক বাহিনীর থেকেও সক্ষমতায় আমরা পিছিয়ে আছি। ডাটা এবং বিভিন্ন ডাটা পরিসংখ্যানে বলে অস্ত্র শস্ত্র সামরিক সরঞ্জামে আমরা পিছিয়ে আছি। সেই জায়গায় আমরা কার সাথে যুদ্ধ করব? একটা দেশের সেনাবাহিনী থাকার প্রয়োজন, সেনাবাহিনী আছে, সেই জায়গায় যুদ্ধ চায় না, শান্তি চায়। মোহাম্মদ ইউনূস যে বললেন যে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, আমার প্রশ্ন যে আমি কার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত থাকব? কারো বিরুদ্ধে যুদ্ধ যেতে চাই না। আমার নিয়মিত সেনাবাহিনী আছে, থাকবে, এবং এটিকে আর উন্নত করা অবশ্যই মিয়ানমারের থেকে আমাদের উন্নত হতে হবে, এটি তো হওয়া উচিত। বিশ্বের সামরিক অবস্থান যদি বলি, মিয়ানমারের অবস্থান 35তম, আমাদের 37তম। আমার একদম নিকট প্রতিবেশী দেশ, সবচেয়ে বড় যে দেশটি, সেটি বিশ্বের সামরিক অবস্থানের দিক দিয়ে চতুর্থ। কাজেই আমার প্রতিবেশীদের সাথে কোনোভাবেই যুদ্ধে জড়ানো যাবে না। ঠিক আছে, মোহাম্মদ ইউনূস বলেছেন যে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, প্রস্তুতি নিয়ে থাকুন, কিন্তু কারোর সাথে যুদ্ধের জন্য নয়।